সবাইকে আসসালামু আলাইকুম। আগের দিনের মতো আজকে চলে এলাম গুড় তৈরি করার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আগের ভিডিওতে দেখিয়েছিলাম অল্প রসের অল্প গুড়, আর আজকের ভিডিওতে দেখতে পাবে বেশ অনেক রস, প্রায় এক হাঁড়ি মতো। তো দেখা যাক কতগুলো গুড় হয় এক হাঁড়ি রসে।
তো চলো রসগুলো এবার এক একে সব ছেঁকে নিলাম, আর নেওয়ার পরে উনুনটা ধরিয়ে দেবো। আর দেখো কত পিঁপড়ে, কারণ রসে না প্রচুর মিষ্টি তো, তার জন্য পিঁপড়ে লাগে।
উনুন ধরানো হয়ে গেছে, হাঁড়িটা বসিয়ে দিলাম। আর প্রায় আধ ঘন্টা মতো পরে দেখা যাচ্ছে দেখো হাঁড়ির মানে রসের অবস্থা এরকম। রসটা এখনও পর্যন্ত ফোটেনি, আর এই রসটা ফুটে গেলে না আমরা জাল দিয়ে রেখে দেবো, কারণ দুপুরবেলা রান্না হবে, সেই রান্নার সঙ্গে একসঙ্গে বসাবো। আর দেখো দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছি, নেওয়ার পরেই একসঙ্গে তিনটে উনুনে একদিকে রান্না হবে আর অন্য দুই দিকে রস ফোটানো হবে।
আর এই রসটা হচ্ছে আজকেকার রস, সকালে ফুটিয়ে রেখেছিলাম যেটা, আর এটা হচ্ছে কালকেকার। কালকের রসটা সম্পূর্ণ গুড় হয়নি, তার জন্য ওটাও রাখা ছিল, এটাও আর একটু জাল করতে হবে, করলে তারপরে গুড়টা সম্পূর্ণ হবে। তো আজকে দুটো গুড়ই কমপ্লিট করে নেব রান্নার সাথে সাথে। তো ছোটো হাঁড়ির গুড় মানে আগের দিনের গুড়টা ফুটতে শুরু করে দিয়েছে, আর বড় হাঁড়ির গুড়টা এখনও ফোটেনি, যেহেতু এটা অনেক রস একটু সময় লাগবে, আর এটা কম তার জন্য ফুটতে শুরু করে দিয়েছে। আর এটা তো অনবরত নাড়তেই হবে, জানো তোমরা, বলেছিলাম। আর এই নাড়তে শুরু করে দিয়েছি, আর এত হাই উঠছে যাতে দেখাও যাচ্ছে না ভালো করে, তো আমি অনবরত নাড়তে শুরু করে দিয়েছি। তো ছোটো হাঁড়ির রসটা মানে অনেকক্ষণ জাল দেওয়ার পরে, প্রায় এক দেড় ঘন্টার জাল দেওয়ার পরে এখন দেখো অনেক কমে এসেছে, আর বেশি বাকি নেই, আর একটু পরেই হয়ে যাবে, প্রায় হয়ে এসেছে। আর নামিয়ে নেওয়ার পরেই আমি দেখাবো কেমন হয়েছে আর কতটুকুই হয়েছে অতগুলো রসের গুড়। আর দেখো গুড় যে হয়ে গেছে সেটা চেনার একটা সহজ উপায় হচ্ছে, গুড়টাকে ধরে একটা এরকম চামচ বা হাতার সাহায্যে যখন উপরে তুলবে, তোলার পরে একদম লাস্ট ফোঁটাটা দেখবে যে কতটা ঘনত্বে পড়ছে, ওটা দেখলেই না বোঝা যাবে গুড় হয়ে গেছে কিনা। কারণ উনুনে যখন থাকে তখন অনেকটা পাতলা থাকে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওর ঘনটা হয়ে যায়, সেই জন্য ওইভাবে দেখে ওটাকে নামাতে হয়, না হলে পুরো ঘন করে নামালে অনেক ঘন হয়ে যাবে। তো যাই হোক, আমার এটা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম। এবার আমি এই গুড়ের হাঁড়িটা নামিয়ে নেব। এই গুড়টা যে হয়ে গেছে সেটা আরও একটা প্রসেসে দেখা যায়, কিভাবে জানো? একটা পাত্রে খানিকটা পানি নিলে আর এক ফোঁটা গুড় তাতে ফেললে, এক দু ফোঁটা ফেলার পরে যখন দেখবে যে গুড়টা জলের সঙ্গে মিশে যাচ্ছে না, তখন ভাববে যে গুড়টা হয়ে গেছে। তো আমি ওটা একটা অন্য কোনো ভিডিওতে দেখাবো, তো আজকে এইভাবে দেখালাম।
তো ফাইনালি আমার ছোট হাঁড়ির গুড়টা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর দেখো ওর পজিশানটা এখন এইরকমই হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না অনেকটা পাতলা আছে, তবে এটা ঠান্ডা হয়ে গেলে না অনেক ঘন হয়ে যাবে। আর এই বড় হাঁড়ির গুড়টা এটা এখনও হচ্ছে, এখনও বাকি আছে। দেখো লাল লাল হয়ে এসছে, অর্ধেক রস মরে গিয়েছে, হাফ হাফ হয়ে গেছে, আর অনেকটাই বাকি আছে। এদিকে রান্নাও হচ্ছে। তো চলো এটা রান্না হওয়া পর্যন্ত বা কমপ্লিট হওয়া পর্যন্ত আমি লাস্ট পর্যন্ত তোমাকে দেখাবো। আবার আসবো এক ঘন্টা মতো পরে, কেমন রসের পজিশন থাকে দেখাবো। তো প্রায় এক ঘন্টা থেকে পৌনে ঘন্টা পরে আবার এলাম, দেখো গুড়টা হয়ে গেছে। তো গুড়টা নামিয়েছি, প্রায় হালকা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ভিডিওটা করলাম। দুটো হাঁড়ির গুড় এখন পুরোপুরিই হয়ে গেছে। তো এবার আমি একটা হাঁড়ির গুড় আর একটা হাঁড়িতে ঢেলে দিচ্ছি, দিয়ে দুটো গুড় একসঙ্গে করে রেখে দিচ্ছি, ওই হাঁড়ি থেকে পুরোটা যাতে ঝরে ঝরে এর সঙ্গে পড়ে যায়। তারপরে ছেঁকে একটা ভালো পাত্রে ঢেলে নেব। তো ফাইনালি দেখতে পাচ্ছ গুড়গুলো এবার ভালোভাবে ছেঁকে একটা পরিষ্কার পাত্রে ঢেলে নেওয়া হচ্ছে। দুই দিনের রসের গুড় কতটুকু হলো দেখতেই পেলে তোমরা, আর কিভাবে গুড় বানালাম। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আর ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ।